আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। রেসিপিটি হলো চিকেন কষা। আজকে চিকেনটা পুরোটাই বাটা মশলা দিয়ে রান্না করব। আমি এখানে নিয়ে নিলাম চিকেন, তাতে দিয়ে দিলাম নুন, হলুদ আর এক পিস লেবু দিয়ে এটা ভালো করে মাখিয়ে রেখে দেবো মিনিমাম 10 থেকে 15 মিনিট। এক চামচ পোস্ত, এক চামচ সাদা জিরে, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ গোটা জিরা আর কিছু লঙ্কা। এবার দিয়ে দেবো পানি, দিয়ে এটা আমি ভালো করে ভিজিয়ে রেখে দেবো মিনিমাম 5 থেকে 10 মিনিট। 10 মিনিট পর এটা আমি ভালো করে বেটে নেব। এটা আমি শিলাতে বেটে নিয়েছি। এখানে আমি মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাজু বাদাম আর টক দই, আর দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। দিয়ে এটা পেস্ট করে নেবো। পেস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর যে মশলাগুলো ছিল সেটা আমি শিলে বেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সরষের তেল, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, ডালচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এটা আমি দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। দিয়ে এটা আমি ভালো করে কষবো। এবার দিয়ে দিলাম নুন, দিয়ে আমি এটা ভালো করে কষে নিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন পেস্ট আর পেস্ট করা মশলাটা দিয়ে এটা আমি ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আমি এটা ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, এখানে তেলটা ছেড়ে দিয়েছে। আমি আরেকটু ভালো করে কষে নেব, 2 থেকে 5 মিনিট কষে নিয়ে এবার দিয়ে দেব চিকেনটা। চিকেনটা দিয়ে আমি ভালো করে কষবো। চিকেন থেকে পানি বাড়াবে, নিশ্চয়ই বুঝতে পারছো। চিকেন থেকে পানি বাড়াবে, তার জন্য আমি এখানে কন্টিনিউ কষতে থাকবো। ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মিক্সি ধোয়া বাটি পানিটা, দিয়ে আমি ভালো করে কষে নেব। আর একটু এরকমই 2 মিনিট আরও কষে নেব ভালো করে। নিয়ে আমি দিয়ে দেবো পানিটা। এখানে দিয়ে দেবো 1 কাপ মতো পানি, দিয়ে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এবার দেখুন চিকেনটা সিদ্ধ হয়ে এসছে। এটা আমি ভালো করে কষে নেব। তেলটা ছেড়ে দিয়েছে, আর একটু ভালো করে কষবো।
এবার দিয়ে দেবো হাফ কাপ মতো পানি। হয়ে এসছে, ওই জন্য আমি এখানে বেশি পানি দেবো না, অল্প পানি দেবো, হাফ কাপ পানি দেবো, যাতে চিকেনটা না ছেড়ে যায়, তার জন্য এখানে আমি অল্প পানি ইউজ করলাম। হয়ে গেছে, রান্নাটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো 2 চামচ ঘি। রান্নাটা আমার কমপ্লিট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন।